সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম বাচ্চাদের একটি পছন্দের রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে chickendonut. খুব অল্প উপকরণে সহজ উপায়ে তৈরি করব, তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম হাড় চর্বি ছাড়া চিকেন নিয়েছি। চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর চিকেনটার মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটাও কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবারে এই চিকেনগুলোকে এক ব্লেন্ডার একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আরও দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ গরম মশলার গুঁড়া। দিচ্ছি দেড় চা চামচ আদা রসুন পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এক টুকরো ফ্রেশ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে চিকেনের মধ্যে যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা তো থাকবেই না, বরং দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। এখন এর মধ্যে অ্যাড করব তিন পিস ব্রেড। আর ব্রেডটাকে ছোট ছোট টুকরো করে তারপর এখানে অ্যাড করতে হবে। আর ব্রেডের ব্রাউন অংশটা সহই কিন্তু এখানে অ্যাড করছি। কেউ চাইলে ব্রেডটাকে আলাদা ব্লেন্ড করে তারপরে কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা অ্যারোমা ছড়িয়েছে, দারুণ একটা ফ্লেভার পাচ্ছি আমি। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলেই দেখবেন চমৎকার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এবারে একটি বোলের মধ্যে আমি মিশ্রণটা ট্রান্সফার করে নিচ্ছি। আর এবারে এই মিশ্রণটা দিয়ে চিকেন ডোনাটটা তৈরি করে নিব। সেজন্য হাতে একটু তেল লাগিয়ে নিলাম, এতে করে ডোনাটটা খুব মসৃণভাবে তৈরি হবে আর হাতেও লেগে যাবে না। এবারে প্রথমে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে গোল আকৃতির একটি শেপ তৈরি করে নিলাম। চারপাশে যেন ফাটল না থাকে তাই খুব ভালো করে চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে। এবারে মাঝখানের অংশটা একটু গর্ত করে দিচ্ছি। মাঝখানে কিছুটা ফাঁকা করে দিলেই কিন্তু এই ডোনাটটা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন একটি ডোনাট আমি তৈরি করে নিয়েছি। একই প্রসেসে বাকি ডোনাটগুলোও আমি তৈরি করে নেব। আর তৈরি করার সময় কিন্তু অবশ্যই হাতে তেল লাগিয়ে তারপর তৈরি করবেন, এতে করে ডোনাটগুলো একদম মসৃণ হবে, কোনো ফাটল থাকবে না। সবগুলো ডোনাট আমি তৈরি করে নিয়েছি। এবারে এই ডোনাটগুলোকে কোট করার পালা, সেজন্য এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা নিয়েছি। আরও নিয়েছি একটি ডিম। ডিমের মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর কালো গোলমরিচের গুঁড়া। এবারে সব কিছু একসাথে ডিমের সাথে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিচ্ছি দুই টেবিল চামচের মতো লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা দেওয়ার ফলে ডোনাটটা ভাজার সময় যে একটা অনেক বেশি ফেনা তৈরি হয় সেটা তৈরি হবে না এবং লিকুইড মিল্কটা ডিমে অ্যাড করার ফলে চমৎকার একটা ফ্লেভারও পাওয়া যাবে এবং এর কোয়ান্টিটিও বেড়ে যাবে। একটা ডিম দিয়েই সবগুলো ডোনাট খুব সুন্দরভাবে কোট হয়ে যাবে। এবারে একটি করে ডোনাট প্রথমে ময়দায় গড়িয়ে নিচ্ছি, তারপরে ডিমের ব্যাটারে গড়িয়ে নিচ্ছি। এতে করে ডোনাটগুলো ভেঙে যাবে না আর অনেক বেশি ক্রিস্পি হবে। ময়দায় দিয়ে তারপর ডিমের মধ্যে দিয়ে দিতে হবে আর ডিম দিয়ে ভালো করে কোট করে নিয়ে এবারে উপরের অংশটা ক্রিস্পি করার জন্য ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি অরেঞ্জ ব্রেড ক্রামটা ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ফ্লেভারের বা যে কোনো রঙের ব্রেড ক্রাম এখানে ব্যবহার করতে পারেন। এবার আবার কেউ চাইলে পাউরুটিটাকে একটু টোস্ট করে নিয়ে গুঁড়ো করেও কিন্তু এখানে ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করতে পারেন। একটি ডোনাট আমি তৈরি করে নিয়েছি, খুব ভালো করে উপরে কোট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এক্সট্রা ব্রেড ক্রামটা ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি বাকি যে ডোনাটগুলো আছে সেগুলোও তৈরি করে নেব। মাঝখানটাও একটু পরিষ্কার করে নিয়েছি। সবগুলো ডোনাট আমি একই প্রসেসে তৈরি করে নিয়েছি। এখানে আমার টোটাল এগারোটা ডোনাট হয়েছে, দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো দেখতে কতটা চমৎকার। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তা স্ন্যাক্স হিসেবে কিন্তু দারুণ হয়। এবারে ডোনাটগুলো ভাজার পালা। একটি প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে আমি দুটো ডোনাট দিয়ে দিচ্ছি। আমি ডোনাটগুলোকে টিফিনের জন্য ফ্রিজিং করব, সেই জন্য আমি দুইটি ডোনাট ভেজে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তেলটা কিছুটা গরম করে ডোনাটগুলো দিয়ে দিব আর এক পাশটা দুই তিন মিনিট পর উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই পাশেই সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর এখানে চিকেনটাও যেহেতু কাঁচা আছে, অবশ্যই চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পাঁচ সাত মিনিটের মতো সময় নিয়ে ডোনাটটা ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার দুটো ডোনাটই কিন্তু চমৎকারভাবে হয়ে গিয়েছে। এটাকে নামিয়ে নিচ্ছি। আর প্রথমেই যে ডোনাটগুলো আমি তৈরি করে নিয়েছিলাম সেগুলো আমি এখানে ফ্রিজে একটু একটু ছড়িয়ে বড় একটা প্লেটে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আর এখন এগুলো শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে আমি ফ্রিজিং করব বা ডিপ ফ্রিজে রাখবো। এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। আর যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে জাস্ট ভেজে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তা স্ন্যাক্স হিসেবে পরিবেশন করতে পারেন। আর এভাবে করে ডোনাটগুলোকে এক মাসের মতো ফ্রিজে সংরক্ষণ করা যাবে। খুব বেশি দিন সংরক্ষণ না করাই ভালো। আশা করছি আজকের এই চিকেন ডোনাটের রেসিপিটি সবার ভালো লেগেছে এবং সবার কাজে আসবে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।